যে ব্যক্তি সামান্য একটি বাসের দরজা খুঁজে পেতে হিমশিম খায়, সে কি করে পারবে গোটা একটা স্কোয়াড নিয়ে বিশ্বযুদ্ধ করতে? বলছিলাম Bangladesh cricket কোচিং প্যানেলের হেড কোচ bcb র নয়নের মণি chandika Hathurusingha এর কথা। চলতি বিশ্বকাপে ইউনাইটেড স্টেটসে থাকাকালীন সময়ে একটি ম্যাচের ভেন্যুর উদ্দেশ্যে অন্যত্র যাওয়ার জন্য বাস আসে টিম টাইগারদের রিসিভ করতে এবং উক্ত গন্তব্যস্থানে নিয়ে যাওয়ার জন্য। এমন সময়ে একটি হাস্যকর ঘটনা ঘটে Hathurusingha এর সাথে। বাসে ওঠার জন্য বাসের সামনে যান Hathurusingha, কিন্তু হাস্যকর হলেও সত্য যে তিনি বাসের দরজা খুঁজে পাচ্ছিলেন না। বলতে গেলে একটু হিমশিমই খেয়ে গিয়েছিলেন বাসের দরজা খুঁজতে গিয়ে। অবশেষে মিডিয়ার একজন জার্নালিস্ট হাতের ইশারায় দরজা দেখিয়ে দিলে অনেক উপকৃত হন Hathurusingha. তখন তিনি সেই জার্নালিস্টের দেখানো পথে গিয়ে দরজা খুঁজে পেয়ে বাসে চড়ে বসেন। যা বোঝার আশা করি তা বুঝে গেছেন আপনারা। হ্যাঁ, বলছিলাম বোকামি এবং অনভিজ্ঞতার কথা। যে মানুষ সামান্য বাসের দরজা খুঁজে পায় না, তার দ্বারা গোটা একটা দেশের ক্রিকেটারদের মধ্যে সঠিক ক্রিকেট জ্ঞান দান করা আর সিংহ থাকতেও মাংস খাইয়ে গাধা দিয়ে যুদ্ধ পরিচালনা করা একই কথা।